কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে আজ তার সৃষ্টিতেই তাকে শ্রদ্ধার্থ জানাচ্ছি আমরা আমার নিবেদন পড়া মনের আজ কহ যে ভালো মন্দ আসো হই আসতেও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বাড়ে না যে কতকটা সে কতকটাই ভবের গতি সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে রইবে বাকি মা আমল থেকে চলে আসছে এমনি রকম ভাগ্য বাঁচিয়ে যাবে সকল মনে ভালো মন্দ যাহাই আসো সত্যের লও সহজে অনেক ঝঞ্ঝা পেরিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহুর থেকে পাঁচর গুলো উঠুলো কেঁপে আর তো রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইকে সবাই চেয়েও না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যেখাই করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুব মনে তাই কপজে ভালো মন্দ যাহাই আসো সত্যের এলও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হন সবার মাপে তুমি মরো কারোর ঠেলায় কেউ মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কি টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেক খালি আকাশ তবু শোনিল থাকে মধুর থাকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখে মরার চেয়ে বাঁচাই যাহার লাগে তাহারে বাদ দিয়েও দেখি বিশ্ব ভুবন মস্ত নাগর মনে নেতাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আহার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুরুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র সারো